আসসালামু আলাইকুম। যারা ntrca নিবন্ধনধারী রয়েছেন তাদের জন্য একটি মহা সুখবর রয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে খবর দিলেন ntrca। তো আপনাদের আগ্রহের পালা খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে। তো ntrca আপনাদের জন্য কি খুশির খবর নিয়ে আসলো সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে সুখবর দিল ntrca। আসন্ন ঈদুল আজহার আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। এজন্য আদালতের দ্বারস্থ হতে যাচ্ছে সংস্থাটি। আগামী রবিবারের মধ্যে চলমান রিটেন স্থগিতাদেশ নিয়ে দ্রুত প্রাথমিক সুপারিশের কার্যক্রম শেষ করতে চায় ntrca। মঙ্গলবার 4 জুন ntrca সংশ্লিষ্ট শাখার একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। জানা গেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মৌখিক অনুমতি পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে ntrca। যে সকল পদের বিপরীতে মামলা হয়েছে সেগুলো বাদ রেখেই সুপারিশের চিন্তাভাবনা করছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে ntrca এর এক কর্মকর্তা জানান, খুব দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক সুপারিশ করা হবে। চাকরি প্রার্থীদের ঈদের আগেই সুখবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদালত এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে চলতি সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হতে পারে। তবে অনুমতি না মিললে আগামী সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হবে। এই বিষয়ে জানতে চাইলে ntrca সচিব উবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আইসিটি বিষয়ে 6 মাসের সনদধারীরা নিয়োগ পেতে রিট করেছেন। আমরা আদালতকে এই বিষয়টি অবহিত করব। আদালতের স্টে অর্ডার পেলে যে কোনো মুহূর্তে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে। ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে বলে জানান তিনি। গত 31 মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডেলি নিউজ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।